স্বাগত আজকের ভিডিওতে। আজকের আলোচনার বিষয় গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী ফ্লোটিলা জাহাজে ইসরায়েলের হামলা এবং এর প্রতিক্রিয়ায় ইতালি এবং স্পেনের যুদ্ধজাহাজ প্রেরণ। 2025 সালের সাম্প্রতিক ঘটনাগুলির মধ্যে এটি বিশ্বকে নাড়িয়ে দেওয়া এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ফিলিস্তিনের গাজা উপত্যকা বহুদিন ধরেই অবরুদ্ধ। খাদ্য, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই মানবিক সংকট লাঘব করার উদ্দেশ্যেই আন্তর্জাতিক কিছু সংগঠন এবং বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা একত্র হয়ে একটি ফ্লোটিলা বা নৌবহর তৈরি করেন। এই ফ্লোটিলা কয়েকটি কার্গো জাহাজ এবং মানবিক সহায়তা বহনকারী জাহাজ নিয়ে গাজা উপকূলের দিকে অগ্রসর হচ্ছিল। কিন্তু হঠাৎ করে ভূমধ্যসাগরে প্রবল উত্তেজনা দেখা দেয়। ইসরায়েল দাবি করে যে এই ফ্লোটিলার মাধ্যমে হয়তো অস্ত্র পাচার হতে পারে, তাই তারা নিরাপত্তার অজুহাতেই জাহাজগুলিকে আটক দেয়। পরবর্তীতে সংঘর্ষ শুরু হয় এবং ইসরায়েলি বাহিনী ফ্লোটিলার উপর হামলা চালায়। এতে হতাহতের খবর পাওয়া যায় এবং বহু ত্রাণকর্মীও আহত হয়েছে। এই হামলার ভিডিও এবং ছবি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু দেশ এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে। বিশেষ করে ইতালি এবং স্পেন ঘোষণা করে যে ভূমধ্যসাগরে মানবিক ত্রাণ বহনকারী জাহাজগুলির নিরাপত্তা নিশ্চিত করতে তারা যুদ্ধজাহাজ পাঠাচ্ছে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটি কেবল মানবিক সহায়তার নিরাপত্তা দিতে, কোনো সামরিক সংঘর্ষে জড়ানোর উদ্দেশ্য নয়। একইভাবে স্পেনও তাদের নৌবাহিনীকে প্রস্তুত রেখেছে। এই পদক্ষেপে অনেকে ইসরায়েলের জন্য সরাসরি কূটনৈতিক চাপ হিসেবে দেখছেন, কারণ এতদিন ধরে গাজার অবরোধের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে নিন্দা থাকলেও কার্যকর পদক্ষেপ খুব কমই নেওয়া হয়েছিল। কিন্তু এইবার ইউরোপের দুটি বড় দেশ যুদ্ধজাহাজ পাঠানোয় পরিস্থিতির নতুন মাত্রা পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি কেবল গাজার মানবিক সংকটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ভূমধ্যসাগরীয় অঞ্চলের নৌ নিরাপত্তা, কূটনৈতিক টানাপোড়েন এবং ভবিষ্যৎ আঞ্চলিক সংঘাতের দিকেও ইঙ্গিত দিচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজার নিরীহ মানুষের জন্য এই ত্রাণ খুবই গুরুত্বপূর্ণ। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছে যেন অবিলম্বে ত্রাণ পৌঁছানোর সুযোগ করে দেয়। অন্যদিকে ইসরায়েল এখনও বলছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই ধরনের জাহাজ তারা পরীক্ষা করবেই। এখন সবার চোখ ইউরোপের দেশগুলির পদক্ষেপ এবং জাতিসংঘ কী ধরনের প্রতিক্রিয়া জানায় তার উপর। গাজার সাধারণ মানুষ এই মুহূর্তে শুধু আশা করছে অন্তত এই ফ্লোটিলা পৌঁছে যাক, যাতে তারা বাঁচার জন্য কিছুটা হলেও সাহায্য পায়। এইভাবেই এক মানবিক উদ্যোগ থেকে শুরু হওয়া ঘটনাটি এখন আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের রাজনৈতিক এবং সামরিক ইস্যুতে পরিণত হয়েছে। তো আপনারা এই ঘটনার ভবিষ্যৎ কি হতে পারে বলে মনে করছেন? কমেন্টে মন্তব্য জানাতে ভুলবেন না। এবং এই ধরনের তথ্যবহুল সংবাদ এবং অন্যান্য আরও সংবাদ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক এবং একটি শেয়ার দিন। পরবর্তী সংবাদের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।